বাংলাদেশের দক্ষিণাঞ্চলে যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম দুর্গাসাগর। নামে সাগর হলেও বাস্তবে এটি একটি দিঘি। চারিদিকে সবুজের বিশাল সমারোহ, মাঝখানে বিশাল জলরাশি, জলের এক কোণে পদ্মের উকি দেয়া, এর সব কিছুরই দেখা মিলবে বরিশালের দুর্গাসাগরে। প্রায় আড়াইশো বছর ধরে চন্দ্রদ্বীপ রাজ্যের রাজাদের ইতিহাস বহন করে চলেছে এই দুর্গাসাগর। আজ জানব দুর্গাসাগর দিঘি সম্পর্কে। শুরু করার আগে যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। দিঘিটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ইউনিয়নে অবস্থিত। বরিশাল শহর থেকে তেরো কিলোমিটার দূরে বানারীপাড়া নেছারাবাদ সড়কের পাশে এটির অবস্থান। স্থানীয়দের কাছে এই দুর্গাসাগর মাধবপাশা দিঘি নামেও পরিচিত। আমি এখন দাঁড়িয়ে আছি বরিশালের ঐতিহাসিক দুর্গাসাগর দিঘির সামনে। এই দিঘিতে প্রবেশের জন্য দুইটি গেট রয়েছে। এই যে এই গেটটি দিঘির পশ্চিম পাশের মেইন গেট, আরেকটি গেট রয়েছে পূর্ব পাশে, এটা সাধারণত বন্ধ থাকে। এই মেইন গেটটির নাম রাখা হয়েছে শেরেবাংলা এ কে ফজলুল হকের নামে। ভিতরে ঢোকার জন্য জন প্রতি প্রবেশ মূল্য বিশ টাকা করে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন ভিতরে ঘুরে দেখি দিঘিটি। গেট দিয়ে ভিতরে ঢুকতেই প্রথমে চোখে পড়বে অনেক বছরের পুরনো একটি বটগাছ। দিঘিটির চারপাশের বিপুল সবুজ বৃক্ষের সমাহারে নয়াবিরাম প্রাকৃতিক সৌন্দর্য আর পাখিকুলের কলকাকলিতে সারা বছর মুখর থাকে এই দুর্গাসাগর। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও দুর্গাসাগরে রয়েছে কয়েকশো বছরের ইতিহাস। বাবুগঞ্জ উপজেলার মাধবপাশা ছিল চন্দ্রদ্বীপ রাজ্যের সর্বশেষ রাজধানী।
সতেরোশো আশি খ্রিস্টাব্দে দিঘিটি খনন করেন তৎকালীন চন্দ্রদ্বীপের রাজা শিবনারায়ণ। কথিত আছে, এক পূর্ণিমা রাতে তার স্ত্রী দুর্গাবতী যতটুকু হাঁটতে পেরেছেন ততটা জায়গা নিয়ে দিঘিটি খনন করা হয়। তার স্ত্রী দুর্গারানীর প্রতি অগাধ ভালোবাসা প্রমাণের জন্য এবং এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য মাধবপাশায় ঐতিহাসিক এই দিঘিটি খনন করেন। তার রানী শ্রীমতী দুর্গাদেবীর নাম অনুসারে এ দিঘিটির নামকরণ করেন দুর্গা। আর দিঘির বিশালতা বোঝানোর জন্য সাগর শব্দটি ব্যবহার করা হয়েছে। ঐতিহাসিক এই দিঘিটির আয়তন সাতাশ একর এবং পাড় ও জমিসহ মোট আয়তন সাড়ে পঁয়তাল্লিশ একর। বর্তমানে জেলা প্রশাসন দুর্গাসাগর দিঘি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছে। পর্যটকদের আকর্ষণের জন্য একটি ছোট চিড়িয়াখানা তৈরি করা হয়েছে। চিড়িয়াখানাটিতে রয়েছে বেশ কিছু পশু পাখি। এখানে একটি কৃত্রিম বাঘ দেখা যাচ্ছে, বেশ কয়েকটি হরিণ দেখা যাচ্ছে, অনেকগুলো কবুতর রয়েছে। দিঘিটির চারপাশ দিয়ে ছোট একটি রাস্তা রয়েছে। রাস্তা দিয়ে হেঁটে পুরো দিঘিটি ঘুরে দেখা যাবে। সবুজে ঘেরা ছোট রাস্তা দিয়ে প্রিয়জনের হাত ধরে হেঁটে চলতে চলতে মন ভালো হয়ে যায় অনেকের। এখানে রয়েছে একটি উপস্বাস্থ্য কেন্দ্র। এই অঞ্চলের মানুষের বিভিন্ন ধরনের স্বাস্থ্যসেবা দেয়া হয় এখানে। এখানে দুইটা ময়ূর দেখা যাচ্ছে, কয়েকটি বানর খেলা করছে। দর্শকদের আকর্ষণ বাড়াতে রাজহাঁস ও দেশি প্রজাতির হাঁস রাখা হয়েছে।
শিশুদের খেলাধুলার জন্য দিঘির পাড়ে একটি মিনি শিশু পার্ক রয়েছে। বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজনের জন্য একটি মঞ্চ রয়েছে। ইচ্ছে করলে আপনি পিকনিকও করতে পারবেন, সে ব্যবস্থাও রয়েছে। দিঘিটির বিভিন্ন জায়গায় বসার জন্য বেঞ্চের ব্যবস্থা রয়েছে। যারা ফিশিং পছন্দ করেন তাদের জন্য সে ব্যবস্থাও রয়েছে। মাছ ধরার জন্য এই মাচাগুলো তৈরি করা হয়েছে। প্রতি বছর এখানে মাছ ধরার প্রতিযোগিতার আয়োজন করা হয়। টিকিট কেটে মাছ ধরতে হয়। সবচেয়ে বড় মাছটি যে ধরতে পারবেন সে প্রথম স্থান অধিকারী হবেন। দিঘিটির মধ্যে ঘুরে বেড়ানোর জন্য নৌকা এবং স্পিডবোট এর ব্যবস্থা রয়েছে। টিকিট কেটে ঘণ্টাব্যাপী ভাড়া নেওয়া যায়। সম্পূর্ণ দিঘিটি উঁচু সীমানা প্রাচীর দিয়ে ঘেরা। দিঘির মাঝখানে জঙ্গলপূর্ণ একটি টিলা বা ছোট দ্বীপ রয়েছে। দিঘিটিতে নামার জন্য দুই দিকে বিশাল দুইটি বাঁধানো ঘাটলা রয়েছে। দিঘির পশ্চিম পাশে একটি ঘাটলা এবং উত্তর পাশে আরেকটি ঘাটলা রয়েছে। দুর্গাসাগর দিঘির বাঁধানো ঘাটে আড্ডা দিয়ে সময় কাটান পর্যটকরা।
মাটির তৈরি বিভিন্ন ধরনের সবজি, ফল এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করা যায়। দিঘিটি এখন পর্যটক ও প্রকৃতিপ্রেমীদের কাছে একটি অন্যতম সুন্দর স্থান। দিঘিটির চারপাশে নারিকেল, সুপারি, শিশু, মেহগনি সহ আরও অনেক বৃক্ষ দিয়ে ঘেরা। এখানে আসলে আপনাকে দিবে অনাবিল শান্তি। বছরের যে কোনো সময় দিঘিটি দেখে আসা যায়। তবে শীতকালে দুর্গাসাগরের বুকে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। সরাইল ও বালিহাঁস সহ প্রায় ছয় প্রজাতির হাজার হাজার পাখির কলরবে চারপাশ মুখরিত থাকে। প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘির সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য মানুষের আগমন ঘটে। অনন্য দুর্গাসাগর দিঘি দেখতে হলে প্রথমে বিভাগীয় শহর বরিশাল আসতে হবে। বরিশালের নতুল্লাবাদ বাস টার্মিনাল থেকে বানারীপাড়া নেসারাবাদ যাওয়ার বাসে চড়লে দুর্গাসাগর দিঘির একদম সামনে নামতে পারবেন। এছাড়াও সিএনজি কিংবা অটোরিকশা যোগে তেরো কিলোমিটার দূরে দুর্গাসাগর দিঘি দেখে যেতে পারেন।